আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ ইনসিডেন্ট ঘটেছে যেটা আমরা পেপার, অনলাইন মিডিয়া মাধ্যম থেকে জানতে পেরেছি। তো একটা জিনিস খুব সুন্দর এটা ভেবে লাগছে যে আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো একটি স্টেপ নিয়েছেন। আর সেই স্টেপটা হলো যে সকল সরকারি কর্মকর্তা করাপ্টের করাপশনের মধ্যে দিয়ে যাবে অ্যান্ড অনুপস্থিত থাকবে, তাদের যে নতুন অধ্যাদেশ বা আইন জারি করেছে, বাংলাদেশের প্রথম যে স্টেপটা যেখান থেকে দুর্নীতির মূল আখড়াটা এবং সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত যে প্লেসটা, সেটা হলো সচিবালয়। সো যদি তারা রিফর্ম, সংস্কারের কোনো অংশ কোথাও শুরু করলে বাকি অংশ বা এরিয়াটা রিফর্ম হয়ে যাবে অটোমেটিক্যালি, সেই রকম একটা জায়গায় হলো সচিবালয়। যদি এই সচিবালয় থেকে আমাদের কার্যক্রম শুরু করতে পারি, তাহলে বাকি স্টেপগুলোতে কাজ করাটা তাদের জন্য অনেক বেশি ইউজ ইজি হবে। ঠিক এই স্টেপ বা এই ধারণা পোষণ নিয়ে তিনি বুঝতে পেরেছেন যে আমাদের দেশের মূল ক্যান্সারটা কিন্তু সচিবালয়ের মধ্যে নিহিত রয়েছেন, যে কারণে যে সকল সচিব তাদের নিজস্ব দুর্নীতিগ্রস্ত কর্মকাণ্ডগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল, তাদের সম্পদ আরও বিস্তারিত যে সকল তথ্য রয়েছে, যে তথ্যগুলো খুবই সেন্সিটিভ, সেই মানুষগুলো কিন্তু বেঁচে গেছে। কিন্তু এইবার তিনি একটা তাৎক্ষণিক একটা ব্যবস্থা নিয়েছেন যে একশো জন সচিব এবং একশো জন কর্মকর্তাকে ইনস্ট্যান্ট রিলিজ দিয়েছেন এবং অনেক কর্মকর্তা এবং সচিব লেখার সুযোগ পায় নাই। জিনিসটা বেশ সিগন্যালিং টাইপের যে সকল ব্যক্তি এই পাইপলাইনের মধ্যে আছেন তাদের জন্য। সো এই জায়গায় আমাদের সবার একটা কাম্য জিনিসটা হলো যে আমাদের দেশের বেশ কিছু সিস্টেম ব্যবস্থা, এগুলো যদি আমরা ঢালাওভাবে সাজাতে যাই, সেক্ষেত্রে প্রথম এই করাপ্টেড পার্সনগুলোকে সরিয়ে দিতে হবে, ইনস্ট্যান্ট সরিয়ে দিতে হবে। এবং এটা খুবই ভালো একটা স্টেপ নিয়েছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই আইনটা প্রপারলি বাস্তবায়ন করা উচিত। আজ থেকে দুই বছর আগে আমি যখন একটা পুলিশ ভেরিফিকেশন নিতে গিয়েছিলাম সচিবালয়ে পররাষ্ট্র অধিদপ্তর থেকে, আমার জাস্ট একটা সাইনের জন্য এক হাজার টাকা ঘুষ নিতে হয়েছিল, দিতে হয়েছিল বাধ্য হতে। এবং লাইফের প্রথম কোনো একটা কাজের জন্য ঘুষ দেওয়ার কথা আমাকে দিতে হয়, এবং যদিও সেখানে আমাকে ট্রিক্স করে পরিমাণটা কমিয়ে দিতে হয়, কজ বিভিন্নভাবে জিনিসটাকে ধামাচাপা দেওয়ার প্রচলন ওই সময় ছিল। তো আলহামদুলিল্লাহ নতুন যে একটা জিনিস আমরা এখানে দেখছি, এটা খুব ভালো একটা উদ্যোগ ডক্টর মোহাম্মদ ইউনূসের, এবং একই সঙ্গে তার উপদেষ্টার বেশ কিছু পরিষদের ভালো কাজগুলো আমরা দেখতে পাচ্ছি। সো এই আইনটা যদি বলবৎ করা হয়, তাহলে যে সকল আঠারো লক্ষ কর্মকর্তা কর্মচারী যারা করাপ্টেড রয়েছেন তাদের সবাইকে স্যাক করে দেওয়া উচিত, ইনস্ট্যান্ট স্যাক করে দেওয়া উচিত, যেভাবে তিনি একশো জন সচিব এবং একশো জন কর্মকর্তাকে তিনি স্যাক করেছেন। সো এই ফরমেশনটা যদি আমরা ফলো করি, আমাদের দেশের মানুষ তো আসলে চোর, যেটা তারা মুখে বলে কিন্তু কাজ করে না। এই আইনটা বাস্তবায়ন হলে এই সকল সচিব বা কর্মকর্তারা টেবিলের নিচ দিয়ে অর্থ নিতে পারবে না, করাপশন করতে পারবে না। আপনি একটা কাজ করতে যাবেন, আপনার কাজে আপনাকে বসিয়ে রাখতে পারবে না, বলবে দুপুরে পরে আসেন বা এই সময় আসেন, এক সময় রাগান্বিত হয়ে বলবে যান আর আসবেন না। এই জাতীয় কথাগুলো কোনো স্পেস আর সামনের সময় থাকবে না যদি এই আইনটা বাস্তবায়ন করা হয়। আমরা বেশ কিছু স্টেপ দেখলাম ইদানিং, যেটা ফরমেশনটা হয়েছে আন্দোলনকে কেন্দ্র করে। আর এই আন্দোলনটা করার জন্য অন্যতম দায়ী হলো আমাদের দেশের বেইমান কিছু মানুষ এবং ইন্ডিয়া। আমাদের দেশের যতগুলো অশান্তি হয়েছে, ইন্টারনাল কনফ্লিক্টের পিছনে অন্যতম দায়ী হলো আমাদের দেশের রাজনৈতিক বেইমান নেতাগুলো এবং ইন্ডিয়া। সো ইন্ডিয়ার এখানে স্বার্থটা এই কারণে, যদি এই সচিবালয় থেকে যতগুলো পর্যবেক্ষণ এবং একটা দেশের নীতি নির্ধারণ, প্ল্যান, পরিকল্পনা, বাজেট, এই জিনিসগুলো যদি লিক হয়ে যায়, সেটা তাদের জন্য খুব প্রয়োজন। Because seven sister আমাদের দেশের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট। Because তারা মনে করে বাংলাদেশ যদি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সেভেন সিস্টার তাদের জন্য খুব ইজি হবে। Because Bangladesh যদি কোনোভাবে ডাইভার্ট হয়ে যায় তাদের হাতের মধ্যে থেকে নাগালের বাইরে, তাহলে তাদের প্রচুর পরিমাণে অর্থের যোগান এবং সিকিউরিটি ব্যবস্থা বিল্ড আপ করতে হবে সেভেন সিস্টারকে রক্ষা করার জন্য। সো তারা কখনোই চাইবে না বাংলাদেশ সামনের দিকে যাক, শক্তিশালী হোক, মডার্নাইজ হোক, ইকোনমিক্যালি স্ট্রং একটা পটেনশিয়াল একটা কান্ট্রিতে ট্রান্সফার করুক। যত বাংলাদেশকে ডোমিনেশন করে রাখা যায়, যত তাকে চাপ দিয়ে রাখা যায়, তত তাদের জন্য অনেক ইজি হয়। আর এই কাজটা আমাদের সহজ করে দেয় আমাদের দেশের কিছু রাজনৈতিক কর্মকর্তা এবং রাজনৈতিক নেতা, আর একই সঙ্গে কিছু করাপ্টেড বেইমান অফিসার, যাদেরকে ইন্ডিয়া ট্রেনিং দিয়ে তাদের মত আদর্শে তৈরি করে নিয়ে পুরোপুরিভাবে এই দেশটাকে কন্ট্রোল করেছিল লাস্ট আঠারো থেকে উনিশ বছর ধরে। বিগত সরকারের যতগুলো সরকার এসেছে আমাদের দেশে, সব সরকারের মধ্যে এই কাজটা হয়েছে। এখন যেমন বিএনপিকে নিয়ে হচ্ছে, বিএনপির মধ্যে অনেক নেতা ইন্ডিয়ার কথায় সুরে প্রেসক্রিপশনে তারা কাজ করছে, তারা কখনো দেশটাকে ভালোবেসে কাজ করছে না। যদি এই জনগণকে তারা ভালোবেসে কাজটা করতো, রিফর্ম করাতে হেল্প করে, তাহলে জনগণই তাদেরকে রাজার আসনে বসাবে। কিন্তু তারা জনগণের হেটনেসের শিকার হবে। জনগণের অনেক ঘৃণা প্রাপ্য হচ্ছে এই রাজনৈতিক দলগুলো, যারা ডক্টর ইউনূসকে কাজ করতে দিচ্ছে না, রিফর্মের ক্ষেত্রে বাধা দিচ্ছে, এইটার জন্য বাধা দিচ্ছে। প্রত্যেক দিন আন্দোলন আন্দোলন, কর্মবিরতি, কলম বিরতি, রাস্তাঘাট জ্যাম করে রাখা, যেমন ইশরাক করেছিল সাত দিনের মেয়র হওয়ার জন্য। সো এই জাতীয় কাজগুলো করার কারণে তিনি কিন্তু বিরক্ত হয়ে যান এবং একটা সময় ডিসিশন নেন পদত্যাগ করার। সো আমরা আশা করব তার এই রিফর্ম কনস্ট্রাকশনটা যেন প্রথম লেভেল থেকে শুরু হয় এবং এটা সবচেয়ে বেস্ট হয়েছে সচিবালয় থেকে কাজটা করা।
এই সরকারের অন্যতম একটা ব্যর্থতা হলো, তিনি যদি প্রথম দিকে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে কনফার্ম করে নিতেন, কনসোলিং করে নিতেন, রিফর্ম করে নিতেন, তাহলে তাকে আজকের এই দিনটা দেখতে হতো না। Because অনেক করাপ্টেড পারসন চায় না এই সংস্কারটা হোক। সংস্কারটা হলে তাদের সেই ঘুষ খাওয়া, দুর্নীতিগ্রস্ত হওয়া, টেবিলের নিচে টাকা নেওয়া, জনগণের অধিকারকে বঞ্চিত করে দেওয়ার এই জিনিসগুলো তারা কখনোই করতে পারবে না। যে কারণে তাদের রাম রাজত্ব থাকবে না, জনগণকে কুক্ষিগত করে রাখার ক্ষমতা থাকবে না। That's why তারা সবাই জোট বেঁধে এই আন্দোলন নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। কিন্তু সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, তিনি যেন প্রপার স্টেপটা নেন, সচিবালয় থেকে যেন প্রথম সংস্কারটা শুরু হয় এবং এখানে করাপ্টেড পার্সনগুলো স্যাক করে দেন এবং দায়িত্ববান যেগুলো দেশপ্রেমিক লোক রয়েছেন, সে যেই দলেরই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, অনেস্ট পার্সনগুলোকে আপনি এই সকল পোস্টে দায়িত্ব দিন। এবং আপনার উপদেষ্টা পরিষদে বেশ কিছু পার্সন রয়েছে, এই পার্সনগুলোকে পদত্যাগ করতে বাধ্য করুন। আসিফ নজরুল অন্যতম একজন, সংস্কৃত উপদেষ্টা ফারুক অন্যতম একজন, বাচ্চা উপদেষ্টা যেগুলো আছে সেগুলোকেও আপনি স্যাক করুন, যাদের কার্যকলাপগুলো প্রশ্নবিদ্ধ হচ্ছে। আপনি ভালো ভালো উপদেষ্টাকে ভালো দায়িত্ব দেন, যেমন খলিলুর রহমান। সো আমরা উইশ করি আমাদের দেশটা ভালো হোক, সামনের দিকে যাক, রিফর্মটা হোক। আর এই রিফর্মটা প্রথমেই সচিবালয় থেকে হোক এবং এই করাপ্টেড পার্সনগুলো যেন সরে যায়, আমাদের দেশের কার্যকারিতা যেন একটু বেগবান হয় এবং দেশটা সামনের দিকে মুখ করে। ধন্যবাদ ইউনূস সাহেব, আপনি আপনার কাজটা যদি করে যান, আমাদের দেশ আগাক, এটাই আমরা চাই, যেন আমরা মনে রাখতে পারি যে আমাদের একজন নোবেল লরিয়েট ভালো কোনো কিছু করেছিল এই দেশের জন্য। আর চোর বাটপারগুলো, বিএনপির নেতাগুলো বা যে সকল করাপ্ট পার্সন রয়েছে, এই পার্সনগুলোকে যেন রিলিজ দেওয়া হয় এর স্ট্যাম্প। আসসালামু আলাইকুম।